দুবাইতে এখন ঈদের জন্য দুদিন ছুটি, আর তার সঙ্গে শনি রবিবার মিলে দুদিন ছুটি, মোট চার দিন ছুটি পাওয়া গেছে। তো এখন এই ছুটিতে কোথায় যাব কোথায় যাব এখন ডিসাইড করতে পারছি না।
কাইট বিচ যাচ্ছি,
তো স্পন্দন বলছে কোথায় যাবে বলো, দেখা যাচ্ছে না তোমাকে।
কাইট বিচ, কাইট বিচ যাচ্ছি।
কাইট বিচ যাচ্ছি।
স্পন্দনকে বলা হয়েছে আজকে আমরা দুবাইয়ের কাইট বিচে যাব। আসলে আমরা কাইট বিচে যাচ্ছি না, আমরা যাচ্ছি আবুধাবি। কিন্তু আমরা যে আবুধাবি যাচ্ছি বা আবুধাবিতে চার দিন কাটাবো সেই সম্পর্কে স্পন্দন কিচ্ছু জানে না। এমনকি আমরা যে প্যাকিং করেছি সেটা সম্পূর্ণ ওর আড়ালে। আর রাত্রিবেলায় স্পন্দন যখন ঘুমিয়ে গেছিল তখন সেই ফাঁকে ওর বাবা আমাদের ব্যাগগুলো সমস্ত গাড়িতে রেখে দিয়ে এসেছিলো, যাতে স্পন্দন কোনোভাবে টের না পায়। আসলে কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি স্পন্দন জানতে পেরে যায় তাহলে সেই জায়গাটা সম্পর্কে এত কিছু বেশি জেনে নেয়, বুঝতেই পারছেন এখন তো সবই সোশ্যাল মিডিয়ার যুগ। তারপর ওই জায়গাতে পৌঁছানোর পর ওর সমস্ত ইন্টারেস্ট কিছুক্ষণের মধ্যে ভ্যানিশ হয়ে যায়। আর যে কোনো জিনিস যখনই ওকে না জানিয়ে করি তখন সেই বিষয়টাই ও ভীষণ আনন্দ পায় আর এনজয় করে। আর ওর আনন্দ ভরা হাসি মুখটা আমাদেরও তখন দেখতে খুব ভালো লাগে। আর ছোট হোক বা বড়, সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলুন তো। আর এই চার পাঁচ দিনের লম্বা ছুটি পেলেই বাচ্চারা দেখেছি বাড়িতে থাকলেই ভীষণ বোর হয়, আর তখন অবলম্বন হিসেবে খুঁজে নেয় ফোন, ট্যাব, নয়তো টিভি। আমাদের ছোটবেলায় তো এরকম চার পাঁচ দিনের ছুটি পেলেই চলে যেতাম হয় মামার বাড়ি, নয়তো মাসির বাড়ি, নয়তো জেঠু কাকুদের বাড়ি। কিন্তু আমার ছেলের ক্ষেত্রে এই সব কিছু থাকলেও কোনোভাবেই যাওয়ার উপায় নেই। তাই এই ছুটি ছাটাগুলোতে যদি বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে না বেরোনো হয়, দেখেছি বাচ্চাদেরও কিন্তু একদম ভালো লাগে না বাড়িতে থাকতে থাকতে। ওদেরও একটানা স্কুল, পড়াশোনা, টিউশন এগুলো করতে করতে না মেজাজটা একদম খিটখিটে হয়ে যায়। এখন তো এদেশে প্রচণ্ড গরম, তাই সকাল দিকটা কোথাও ঘুরতে যাওয়ার কোনো ব্যাপারই নেই। সেই জন্য হোটেলেও যদি অন্তত কয়েকদিন কাটানো যায়। আর এদেশের হোটেলগুলো এত সুন্দর হয়, যার জন্য এখানে দু তিন দিন ছুটি পেলেই সবাই দেখি হোটেলে গিয়ে কাটায়। আর এদেশের হোটেলগুলো ভীষণই সেফ, বাচ্চারাও বাচ্চাদের মতন আনন্দ করে, সাথে বড়রাও। এদেশে যেহেতু সকাল দিকটায় বেশ ভালো রকম গরম, তাই ইচ্ছা আছে বিকেল দিকে বা সন্ধ্যের দিকে আবুধাবির বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখার। ঈদ উপলক্ষে এদেশে তো অনেক জায়গায় খুব সুন্দর ফায়ার ক্র্যাকার শো হয়, সেগুলোও বেশ দেখার মতন। তো তার আগে আপনাদেরকে দেখাবো আজকে স্পন্দনের রিয়াকশনটা কি, যেহেতু ওকে না জানিয়ে নিয়ে যাচ্ছি।
কি বলছো?
এতক্ষণ লাগছে কাইট বিচ যেতে,
এদিকে এসে বলো, শুনতে পাচ্ছি না।
এতক্ষণ লাগছে নাকি কাইট বিচ যেতে?
এতক্ষণ লাগছে কেন কাইট বিচ যেতে? কেন লাগছে এতক্ষণ?
হ্যাঁ,
তুমি কি ঘুরিয়ে রাস্তা নিয়ে যাচ্ছ অন্য রাস্তায়?
রাস্তাটা মিস করে গেছি তো।
অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর ওর হঠাৎ করে খেয়াল পড়েছে যে কাইট বিচ যেতে তো এতক্ষণ সময় লাগে না, তাহলে যাচ্ছি কোথায়? আর নানা ধরনের প্রশ্নও করছে, আমরা অনেকভাবে এড়িয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করছি কতক্ষণ ওকে না জানিয়ে রাখা যায়, তবে এখানে তো চারিদিকে রোড মার্কিং করা আছে, তো ওর মনে একটু সন্দেহ হয়তো জাগছে একটু একটু করে। আপনারা দেখতে থাকুন।
কি হচ্ছে বুঝো,
ও আবার জিজ্ঞেস করছে কেন এত দেরি, এত দেরি হচ্ছে কেন পৌঁছাতে?
কেন এত দেরি? রাস্তা নেই তো আমি কি করবো বাবা?
বাবা গুলিয়ে ফেলেছে রাস্তা, এখন কোথায় গিয়ে দাঁড়াবো আমরা নিজেরাই জানি না।
ম্যাপ যেদিকে দেখাচ্ছে আমি সেদিকে যাচ্ছি।
কি রাগ হয়ে গেল নাকি? ওর রাগ হয়ে গেছে।
এতক্ষণ সময় লাগছে বলে ওর কীরকম রাগ হয়ে গেছে একবার দেখুন। আমার ওপর আর ওর বাবার ওপরে রেগে গজগজ করছে এখন।
আবুধাবি?
হ্যাঁ, আমরা ওই লুভরে মিউজিয়াম গেছিলাম, এটা আবুধাবিতে।
কোথায় গেছিলে? ও ওই মিউজিয়ামটা গেছিলে এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এটা আবুধাবি, আমরা
এই তুমি তাহলে কোন রাস্তা দিয়ে যাচ্ছ?
এই রে,
আবুধাবি পৌঁছে গেছি।
এ বাবা, কি হবে তাহলে?
আমাকে তাহলে ম্যাপ চেঞ্জ করতে হবে। ম্যাপ কি করে চেঞ্জ করবো এখন এই স্পিডে?
ওই জন্য অনেকক্ষণ ধরে কিন্তু বলছে এখানে আমি আবুধাবি আবুধাবি করে। খেয়াল করনি তুমি?
আচ্ছা, তার মানে আমাকে সারপ্রাইজ দিচ্ছি যে আমরা আবুধাবি যাবো।
সারপ্রাইজ?
হ্যাঁ,
না তো,
হ্যাঁ, সারপ্রাইজ কেন দিতে যাবো?
আসছো কেন তাহলে? হ্যাঁ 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 আসছো।
সারপ্রাইজ কেন দিতে যাবো?
তো সারপ্রাইজ। আমার জামা কাপড় কোথায় নিয়েছি?
আছে না ওই ওই সবুজ রঙের ব্যাগে?
সবুজ ব্যাগে তো তুমি দেখলে সুইমিং কস্টিউম আছে, তুমি কাইট বিচে যাবে বলে।
না, তাহলে এত বড় এত বড় ব্যাগে থাকবে কেন?
এত বড় ব্যাগে কিছু খাবার দাবার আছে তোমার জন্য, যদি বাই চান্স খিদে টিতে পায়।
হ্যাঁ, বিচে বিচে অতটা খাবো তুমি ভাবছো?
হ্যাঁ আমরা তিনজন আছি না, তিনজন তো আমাদের তো খিদে পেতেই পারে।
হ্যাঁ, মজা করছো জানি না।
তাহলে জামা কাপড়, আচ্ছা ঠিক আছে। আবু, তোমার কি ধারণা? তা আবুধাবি গেলে তো মোটামুটি তিনজনের জামা কাপড় নিতে গেলে তো একটা বড় ব্যাগ দরকার, তা আমরা তো অত বড় ব্যাগ নিইনি।
আমরা খেতে, আমি জানি আমরা আবুধাবি যাচ্ছি। বলো না সত্যি করে।
জানি না, বাবা জানে, বাবা কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না।
ও বলো না।
আমি কি করে জানবো?
আবুধাবি, কারণ এত এত এতক্ষণ রাস্তা কেউ মিস করতে পারে না।
জামা কাপড় তো আমরা নিইনি, তাই না?
আবুধাবি যাচ্ছি, ইজি।
এতটা রাস্তা, সত্যি তো এতটা রাস্তা তো কেউ এরকম ভাবে হতে পারে না ভুল।
ইয়ে আবুধাবি যাচ্ছি, ইয়ে আবুধাবি যাচ্ছি।
তো জামা কাপড় নেই তো তুমি পরবে কি ওখানে গিয়ে?
কিতে?
ডিগিতে তো তুমি কোথায়, ব্যাগ কোথায়? ওই একটা ছোট ওই গ্রিন কালারের ব্যাগে আমরা তিনজনের জামা কাপড় থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আর চটিগুলো, চটি চটিগুলো নিয়েছি, চটিগুলো নিয়েছি হোটেলে পরবো বলে, জুতো পরে তো হোটেলে থাকতে পারবো না, নোংরা আছে দুদিন।
তাই হয়। হ্যাঁ তাহলে বলো, তাহলে কাইট বিচে যাবো বলেই তো আমরা ওই স্লিপার্স গুলো নিলাম। এই হোটেল আবার তুমি ভাবলে হোটেলও বুক হয়ে গেছে, কি করে সম্ভব?
হ্যাঁ, তা আবুধাবিতে কি থাকবো
আমরা ফিরে আসবো।
না?
গাড়ি কততে চলছে বলো তো?
One twenty five.
One thirty,
কিভাবে কিভাবে করলে বললে তুমি?
তা রাস্তাটাই তো ওয়ান ফর্টি স্পিডে,
ওয়ান ফর্টি রাস্তা, পেছন থেকে লাইট দিচ্ছে আমাকে আগিয়ে স্পিডে যাওয়ার জন্য।
আরো স্পিডে যাওয়ার জন্য। না গো, আবুধাবি যাচ্ছি না।
হ্যাঁ, তাহলে বিচে কি এত ভালো জামা পরে?
আবুধাবি গেলে কোথায়?
এত বিচে এত ভালো জামা পরে?
হ্যাঁ আমরা বললাম না যে যদি বিচে মনে হয় গরম লাগে বা যদি ইচ্ছে না করে তাহলে আমরা কোনো একটা শপিং মলে চলে যাব।
আবুধাবি যাচ্ছি গো, আবুধাবি যাচ্ছি, মেনে নাও না, অ্যাডমিট করে না আমরা আবুধাবি যাচ্ছি।
তাহলে তাহলে জিজ্ঞেস করছো কেন? তুমি দেখো লাস্ট অব্দি কোথায় পৌঁছাচ্ছি আমরা।
হ্যাঁ তাহলে শেষ অবধি দেখো কোথায় যাই আমরা।
ঠিক আছে,
আমরা শেষ অব্দি দেখো কোথায় পৌঁছাচ্ছি।
এটা আবুধাবির বর্ডার অ্যাকচুয়ালি। আমি লুভরে মিউজিয়াম গেছিলাম এটাতে।
এটা আবুধাবির বর্ডার?
হ্যাঁ, মানে আবুধাবি পৌঁছে গেছি, এটা হচ্ছে সাইন। এই গ্রিন কালারের ফেন্স গুলো দেখছো, এটা মানে আমরা আবুধাবি এসেছি।
তুমি শিওর এই এই রোডটা আবুধাবির রোড?
হ্যাঁ,
কিন্তু কোথাও তো লেখা নেই।
না, কিন্তু এটা আবুধাবির ফ্যান সবাই জানে, এটা এটা আবুধাবি চলে এসেছে সবাই জানে।
তুমি কি করলে, ভুল করে আবুধাবি পৌঁছে দিলে আমাদেরকে?
না, বুঝতে পারছি না। ইউটার্ন নেবারও জায়গা নেই। আমি যে ইউটার্ন নেবো তার কোনো জায়গাই পাচ্ছি না।
হ্যাঁ, তাহলে ওইটা ভাবো, আমরা তো ইউটার্ন নেওয়ার জায়গায় পাচ্ছি না।
কতক্ষণ ধরে আসছি, একটা জায়গা দেখলে যেখানে আমরা ইউটার্ন পেলাম? কি করবো? ইউটার্ন যেখানে পাবো সেখান থেকে ইউটার্ন নেবো, ব্যাস।
সত্যি তো
ছিল যে এখানে একটা ইউটা, এই তো
কোথায় ছিল?
ইউটার্ন তো কোথাও নেই।
না,
এই তো বাসায় ছিল। হ্যাঁ, গেলাম না, আবুধাবি যাচ্ছি।
এই তুমি মেনে নাও না, তুমি কি আবুধাবি যাচ্ছ? তুমি কি মেনে নিতে চাও? ও বলছে বারবার
দেখো হাসছে, দেখো পিপি করে হাসছে বাবা, দেখো পিপি করে হাসছে,
পিক পিক করে আসছে।
দেখো পিপি করে হাসছে বাবা, মুখ আঙুলটা দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছে, পিপি করে হাসছে,
জানি না কোথায় যাচ্ছি।
আমরা জানি না, সত্যিই জানি না কোথায় যাচ্ছি এখন।
পিপি করে হাসছে। দেখো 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 দেখো
এক একটা ব্যাগ নিয়ে কি করে আমরা যাব?
সেটাই আমার প্রশ্ন, ও কি করে ভাবলো যে আমরা আবুধাবি যাচ্ছি?
পিপি করে হাসছে।
একটা ব্যাগ নিয়ে আমরা কি করে যাব?
আমরা তো ব্যাগই নিইনি।
তুমি নিজের চোখেই দেখলে যে আমাদের একটা সবুজ ব্যাগ ছিল, একটা ডাফল ব্যাগ ছিল, ওটার মধ্যে খাবার দাবার নেওয়া হয়েছে।
তোমার সামনেই আমরা তোমার সামনেই আমরা ডিকিতে ব্যাগ রাখলাম। এবার ওই একটা ব্যাগে আমাদের তিনজনের
ওইখানে ওইটা ওই ব্যাগটা অনেক স্পেশিয়াস তো।
হলে ওই একটা ব্যাগে তিনজনের হয় না।
কে গো বাবা? এডিসন।
তো তোমার কি ধারণা আমরা তোমাকে সারপ্রাইজ দিচ্ছি? জানো না?
তুমি এই রাস্তায় এসেছো আগে?
হ্যাঁ,
তুমি এই রাস্তাতে এসেছো আগে?
সিমিলার রাস্তা, সিমিলার
হ্যাঁ,
তাহলে এটাতে আসেনি, ও এখন কনফিউজড।
যেতেই হবে।
কোথায় যাচ্ছি?
লাস্ট আইল্যান্ড।
ইয়াস আইল্যান্ড কোথায় লেখা আছে?
ওই তো
স্পন্দন এখন রোড মার্ক দেখে বুঝে গেছে যে আমরা এখন আবুধাবি যাচ্ছি।
আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, আবুধাবিও যাচ্ছি না।
না আবু, হ্যাঁ
আবুধাবিও যাচ্ছি না, অন্য আরেকটা জায়গায় যাচ্ছি।
আবুধাবি যাচ্ছি, আবুধাবি, আবুধাবি যাচ্ছি।
অন্য আরেকটা জায়গা বলছি, আরেকটা অন্য জায়গায় যাচ্ছি। আচ্ছা দেখো,
আসলে স্কুল থেকে কয়েকদিন আগেই স্পন্দন এসেছিল আবুধাবি, তাই রাস্তাটা ও ঠিক বুঝতে পেরেছে। আর এখনকার বাচ্চাদের বেশিক্ষণ বোকা বানিয়ে রাখাও যায় না। স্পন্দন এখন হান্ড্রেড পারসেন্ট শিওর যে আমরা আবুধাবি যাচ্ছি। তবে আবুধাবিতে গিয়ে আমরা থাকবো না ফিরে আসবো সেটা কিন্তু ওকে এখনও বলা হয়নি। ওই যে দূরে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমরা প্রায় চলে এসেছি আবুধাবি। আমরা আবুধাবির কর্নিশের একটা হোটেলে থাকবো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সিলভার কালারের ডিস্কের মতন, ওই জায়গাটার নাম হচ্ছে লুভা। স্পন্দন কয়েকদিন আগে স্কুল ট্রিপে ওখানেই এসেছিল। তবে আবুধাবি আমরা দুবার এলাম এই নিয়ে। এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, দুবাইয়ের থেকে কিন্তু আবুধাবিতে মনে হয় যেন গাড়ি ঘোড়াটা একটু কম। দুবাইতে তো এখন খুব ভালো রকম ট্রাফিক বেড়ে গেছে। আর ওই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কর্নিশ। সমুদ্রের রংটা দেখেছেন, এত সুন্দর লাগছে দেখতে। আর এই গরমের চোটে কর্নিশ এখন পুরো ফাঁকা। আমাদের হোটেলটাও এই কর্নিশের প্রায় কাছাকাছি। আমরা ওই সন্ধ্যের দিকে এখানে আসব। এখানে ওই ফায়ার ক্র্যাকার শোটা হয়।
এই হচ্ছে আমাদের হোটেল। এখন হোটেলে ঢুকছি। স্পন্দন যখনই বুঝে গেছে যে আমরা হোটেলে এবারে ঢুকছি মানে হোটেলে থাকবো, আর ওর যে কী আনন্দ হয়েছে সে বলে বোঝাতে পারবো না।
ট্রলি ব্যাগ কখন বললাম?
ট্রলি ব্যাগ কখন ভরলাম তুমি জানো না?
কি হলো?
কি হলো? ও জিজ্ঞেস করছে ট্রলি ব্যাগটা কখন ভরলাম।
আ তুই যখন আমার যখন সে বাবা তুই বলে বাবা ডাস্টবিন করতে আছে তখন হাতে তো কিছু ডাস্টবিন দেখিনি।
বাবা ব্যাগগুলো কালকে রাত্রিবেলাতে ভরে দিয়েছিল, তুমি যখন ঘুমিয়ে গেছিলে।
কখন?
কি কেমন লাগছে?
Thank you. সকালবেলা ঝামেলা করলো।
কি ভাল লাগছে? হ্যাঁ, আগে বলে দিলে তুমি আনন্দটা পেতে।
স্পন্দনের তো দারুণ আনন্দ হয়েছে। আর ওর এখন একটাই প্রশ্ন যে তোমরা প্ল্যানটা কখন বানালে যে আমি জানতেই পারলাম না, আর ব্যাগটাই বা কখন প্যাক করলে, আর সেই ব্যাগ কখনই বা গাড়িতে রাখলে। ও এখন বলছে যে তোমরা যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিলে আমি ভাবতেই পারছি না। যাই হোক, এখন আমরা রুমে যাব, একটু ফ্রেশ হতে হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।